ঘরে তৈরি করে নিব সাবুদানার পাপড়। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর ও লোভনীয়। Welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে একটি পাপড় রেসিপি নিয়ে। তো আজকে আমি সাবুদানা পাপড়টা কীভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি একটি মিক্সিং বল। এখানে এক কাপ প্যাকেটের সাবুদানা ছিল, তো আপনারা চাইলে খোলা যে কোনো সাবুদানা নিতে পারেন। এটা ছিল মোটা দানার, আপনারা চাইলে ছোট দানাটাও নিতে পারেন। তো মোটা দানাটা নিলেও ভালো হয়, তাই সাবুদানার পাপড়টা খুব সুন্দর হয় দেখতে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিব। সাবুদানার গায়ে অনেক সময় ময়লা লেগে থাকে, ধুলাবালু, খোলাটা থাকলেও থাকে, তো প্যাকেটেরটাও কিন্তু ব্যতিক্রম নয়। তো আমি বেশ কিছু পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো দেখেন খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি যে কাপের এক কাপ সুজি সাবুদানা দিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু 1 কাপ পানি দিয়েছি। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো 1 ঘন্টা পর দেখেন আমার সাবুদানাটা কিন্তু খুব সুন্দর মতো ভিজে গেছে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর মতো ভিজে গেছে। তো এর চাইতে বেশি ভেজানোর কোনো প্রয়োজন নেই। তো এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা এমনভাবে দিতে হবে যেন খাবার টাইমে আপনার কম বেশি না হয়। তো এবার আমি একটু লবণটা দিয়ে খুব সুন্দর মতো এটা মিক্স করে নিব। তো এবার আমি 3টা কালার করব, সেজন্যই তো আমি 2টা বাটি নিয়েছি। এই সাবুদানাটা এতটাই উপকারী, আপনারা বাচ্চাদের আপনারা ঘরে বানিয়ে দিতে পারেন এই পাপড়। এখানে আমি ফুড কালার নিয়েছি গ্রিনটা, তো বেশি একটা দিব না, তা না হলে কিন্তু একটু তেতো ভাব হয়ে যাবে, তো হালকাই দিব। তো এটা আমি একটু মিক্স করে নিচ্ছি।
এবারে আমি ঘরে যে জর্দার রং সেটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আর একটা আমি করে নিচ্ছি। এটা জর্দার কালার ছিল, আপনারা চাইলে বোতলেরটা ব্যবহার করতে পারেন, আমার ঘরে ছিল না সেজন্য। তো এখানে আমি কিছু বয়মের মুখা নিয়েছি তেল মেখে, অবশ্যই তেলটা দিতে হবে, তা না হলে কিন্তু পাপড়গুলো উঠবে না। তো দেখেন আমি কিন্তু একটা একটা করে পাপড়গুলো খুব সুন্দর মতো সেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটির ভিতরে করে নিতে পারেন। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও দোয়া ভালোবাসা। আজকে আমার কথাটা বলতে একটু কষ্ট হচ্ছে, আমার শরীরটা আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে অসুস্থ, আবার লেগেছে ঠান্ডা। আর পায়ের অবস্থা অনেক আপুরা জানতে চেয়েছিলেন, আমার পাটা এখনও সুস্থ হয়নি, ভালো হয়নি, তো দাঁড়িয়ে রেসিপি করতে আমার খুবই কষ্ট হয়, আবার এর ভিতরে ভয়েস ওভার। তো যাই হোক, কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি দেখেন তিন রকমের আমি পাপড়গুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ভাপা দিব। এখানে আমার রাইস কুকারের যে এটা ছিল, স্ট্যান্ডটা ছিল, সেটার ভিতরে দিয়ে আমি এই তো আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। এবার আমি স্ট্যান্ডটা এখানে দিয়ে দিব ভাপ দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু মুখাতে আপনারা বয়মের তেলটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু উঠতে চাইবে না। এই তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু হয়ে গেছে। আর একটা জিনিস ফলো করবেন, ভিতরে যেন সাদা ভাবটা না থাকে, তা না হলে কিন্তু পাপড়টা ফুলবে না। আর এখানে আমি যে শ্রেণীতে ঢেলে নিব সেই শ্রেণীটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তা না হলে কিন্তু পাপড়গুলো উঠবে না। তো আমার পাপড়টা একটু গরম ছিল সেজন্য উঠছিল না, একটু ঠান্ডা করে এই তো আমি সবগুলো পাপড় আমি শ্রেণীতে ঢেলে নিয়েছি। তো যারা আমার চ্যানেলটি দেখছেন, আমার ভিডিও দেখছেন, অনেকেই দেখি সাব করে সাব কেটে নেন, আপনারা এটা জানেন না যে 24 ঘন্টা পর ব্যাক দিতে হয়। তো এই তো দেখেন আমি কিন্তু 3 দিন আমি পাপড়গুলো শুকিয়ে রেখেছিলাম। শুকিয়ে রেখে আমি চলে আসছিলাম আপনাদের মাঝে। এই তো আমি একটু ভেজে দেখাচ্ছি পাপড়গুলো। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি বেশ ভালো মতো গরম করে নিয়েছি। তো আমি ভেজে দেখাচ্ছি পাপড়গুলো, দেখেন দিতে না দিতে কিন্তু ফুলে উঠছে। তো অনেকেই দেখি সার্ভ করে মানে তাদের আর ধৈর্য ধারণ নেই, তারা কিন্তু সার্ভগুলো কেটে নিয়ে চলে যায়। আসলে আপনারা একটু 24 ঘন্টা ওয়েট করবেন, তারপর আপনাদেরকে আমি ব্যাগ দিয়ে আসবো।
তো দেখেন আমার পাপড়গুলো কিন্তু সত্যি এতটাই সুস্বাদু ছিল, আপনারা কিন্তু এই পাপড়গুলো খুব সহজে কালারিং করে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, খুব ভালো লাগে। তো একটু কালারফুল হলে একটু কিন্তু দেখতেও ভালো লাগে, বাচ্চারাও খুব শখ করে খায়। তো এই তো আমার রেডি হয়ে গেছে ঘরে তৈরি পাপড়। তো দেখেন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, তাই না? তো আজকের রেসিপিটাও আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাবেন না, একটা লাইক কি দিয়েছেন? অবশ্যই লাইকটা দিয়ে যাবেন প্লিজ।